তা আমি আছি কিভাবে? ওই যে কাগজটা আমার কাছে আসবে, তো আপনার কাছেই আসবে।
আচ্ছা আচ্ছা।
আছে আল্লাহর রহমতে ভালো। তা দিনকাল কি ভালো যাচ্ছে তোমার মোটামুটি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
এই ভাই ভাই ভাই, দাঁড়ান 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 ভাই,
আপনার?
রাখেন, পরে কথা বলবো, রাখেন।
আপনারা এই জঙ্গল দিয়ে কোত্থেকে বাইরে এলেন?
ও আমরা গেছিলাম একটু সাইডে কথা বলতে।
কি কথা বলতে গেছিলেন? এই জঙ্গল সিপার ভিতরে কেন ঢুকছিলেন আপনারা? আবার হাত ধরা এখনো?
ভাই আমরা ও মানে আমরা এখানে খারাপ কিছু না ভাই, আপনারা যদি খারাপ কিছু নেন তাহলে খারাপ।
কিন্তু দেখলাম ওই যে মানে এত জায়গা থাকতে আপনি জঙ্গলে কেন ঢুকছিলেন?
জঙ্গলে না, মানে আমাদের রাস্তাটা ওই দিক দিয়ে, তো আমরা ঘুরতে ঘুরতে ওই দিক দিয়ে এসে এই মানে চিপা দিয়ে এই রাস্তাটা পাইছি এই দিক দিয়ে।
আপনার কি হয়?
ও আমার ফ্রেন্ড,
ফ্রেন্ডের হাত ধরে রাখতেছেন আবার ভিতরে, আমি বুঝলাম না।
শুধু ফ্রেন্ড, জাস্ট ফ্রেন্ড না অন্য কিছু?
Just friend.
ফ্রেন্ডের এইভাবে হাত ধরে আবার চিপা দিয়ে বাইরে এলেন, না অন্য কিছু নাকি আবার?
না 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 না, আপনার এটা কি হাজার হাজার মানুষের সাথে, মানুষের সামনে এটা কি করে এটা?
না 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 না, আসলে আপনারা ফ্রেন্ড আপনি কিভাবে বুঝাইবেন? বুঝান তো আপনি আসলে কেমন ফ্রেন্ড। আপনার একটু পাশে যান না একটু, এতক্ষণ হাত ধরছেন আর এখন পাশে যাইতে লজ্জা পান, এটা হইলো নি ভাই?
আচ্ছা
হ্যাঁ পাশে দাঁড়ান।
দাঁড়াইছি দাঁড়াইছি।
হ্যাঁ হ্যাঁ, এবার বলেন, পরিচয় দেন।
আচ্ছা
আসলে আপনাকে আমি পুলিশ ডাক দিতেছি, দাঁড়ান ভাই।
ভাই, আমরা আসলে মিডিয়া পার্সন, আমি আসলে মোটামুটি অনেক কাজ করছি।
নায়ক, ও ও হিরো,
হ্যাঁ, জিনের বাচ্চা নাটকের মূল নায়কে আমি। আর আসলে যারা মিউজিকের মানে ওই যারা মিউজিকটাই আমার পুরো, মানে আমি কয়েকটা চ্যানেল মানে নিয়ে, আর এই যে নতুন একটা পত্রিকা করলাম, এইখানেও নায়ক হিসেবে কাজ করছি, হিরো।
হিরো মানে সাকিব খানের পরে কি আপনারা দেখা যাবে নি?
সি ভাই, সাকিব খান তো আমাদের বড় ভাই, সেটা না, আমরা আমার কথা আছে, আমার তরফ থেকে আমি যতটুকু পারি আমি ততটুকু করবো।
সামনে কি কি ছবি আসতেছে আপনার?
আর রূপকথা নয় একটা করছি, আর দেখি নেক্সট কি ছবি আসে। এখন দেশের পরিস্থিতি খারাপ তো, এই জন্য।
আমি শুনলাম নাকি আপনি মনে মনে নায়িকা পরিমণির স্বপ্ন দেখেন, এটা কি আসলে সত্যি?
এটা ভুল কথা, যে বলছে সেই ভুল কথা বলছে।
না না, আপনার নাকি বুকে পি লেখা,
পি না, আমার বুকে পি মিকি কেন লেখা থাকবো?
কি লেখা তাহলে? মানে স্বপ্ন দেখেন একজন, ও না না, স্বপ্ন দেখেন একজন আর ঘুরে না রাখ মাইয়ের লয়ে, এটা হইলো ভাই কোন?
আমার হাতে এস লেখা, আমি নিজেকে নিজে ভালোবাসি। না, ও তো আমার ফ্রেন্ড।
ও ফ্রেন্ড, আসলে আপনার ফ্রেন্ড আসলে কি ফ্রেন্ড না ডালমি কিস কালা হে?
না না না, কিচ্ছু নাই, জাস্ট ফ্রেন্ড।
হ্যাঁ কেমন ফ্রেন্ড আসলে ফ্রেন্ড?
আচ্ছা, ওরা আমি নেক্সট কাজে ওরা আমি নিব নায়িকা হিসেবে। মিউজিক ভিডিও আমার একটা গান কমপ্লিট হয়েছে, তো ওরা আমি নেবো, এই জন্য ওর সাথে একটু পার্সোনালি ওদিকে আসার সময় কথা বলতে বলতে পেরেছি।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, ওই যে অনেকে যে বলে মিডিয়াতে মেয়েদের নিতে হলে আগে চিপায় চাপায় ঘোরাইতে হয় তারপরে নিতে হয়, এইরকম কিছু?
না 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 না, সোজা রাস্তা ভালো রাস্তা, আশেপাশে সব মানুষ।
ফালতু কমেন্ট কেন করতেছেন ভাই আপনি?
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই ভাইয়া, ঠিক আছে, আমরা পরে আবার কথা বলবো, আমার ওইখানে ডাকতেছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।